মাতলো যে ভুবন,
Hi friends, SV production Kolkata ক্যানভাসে mix bag নিয়ে আমি সৌমেন আজ আবার উপস্থিত আপনাদের সামনে। বন্ধুরা, বাঙালিদের শ্রেষ্ঠ উৎসব দুর্গা উৎসব, আর এই দুর্গা উৎসবকে কেন্দ্র করে আমরা কিন্তু আমাদের চ্যানেলে নিয়ে এসেছি একটি বিনোদনমূলক অনুষ্ঠান। হ্যাঁ বন্ধুরা, গল্পে গানে পুজোর আড্ডায়,
মাতলো যে ভুবন,
যেখানে উপস্থিত করে চলেছি এক এক দিন এক একজন মহান শিল্পীকে, যার সাথে আমরা জমিয়ে দিচ্ছি আড্ডা আর শোনাচ্ছি আপনাদের খুব ভালো ভালো গান। আজ বিজয়া দশমী, আমাদের সবার মনই প্রায় ভারাক্রান্ত, আবার এক বছর পরে মা আসবেন। ঠিক এই আজকের দিনও কিন্তু আমরা আমাদের সামনে তুলে ধরবো আরেকজন সেলিব্রিটিকে। হ্যাঁ বন্ধুরা, যার নামটাই যথেষ্ট। কিন্তু বন্ধুরা, আমি একটা কথা হলফ করে বলতে পারি, অনেকে তাকে দেখেছেন, অনেক কিছু শুনেছেন, কিন্তু তার গলা গানটাকেও সেরকম শোনেননি। যা শোনাবো আজ আমরা আমাদের চ্যানেলের মধ্যে দিয়ে আপনাদেরকে। হ্যাঁ বন্ধুরা, আজ আমরা পেয়ে গেছি এক বিশেষ শিল্পী Kalyan Sen Barat.
খুশির কটা দিন হাসি হাসি মুখ, খুশির কটা দিন হাসি হাসি মুখ,
মাতলো যে ভুবন,
জেগেছে ভুবন মোহিনী সুরে, জেগেছে ভুবন মোহিনী সুরে, ভুবন মোহিনী মা শাশ্বত মহিমা, ভুবন মোহিনী মা শাশ্বত মহিমা, রুনু ঝুনু পদধ্বনি তার নূপুরে, জেগেছে ভুবন মোহিনী সুরে। পালকের তুলি দিয়ে বলা কাজে আনমনা, পালকের তুলি দিয়ে বলা কাজে আনমনা, একে যায় সাত রঙে আলোকের আলপনা, একে যায় সাত রঙে আলোকের আলপনা, ওই নীল আকাশে আঙিনা, জুড়ে জেগেছে ভুবন মোহিনী সুরে।
কল্যাণদা, আপনাকে আমাদের চ্যানেলে স্বাগত।
নমস্কার, Kalyan Sen Barat বলছি। আজকে দশমী, বিজয়া দশমী। মন কারুরই ভালো নয়। ঘরের মেয়ে উমা চলে যাচ্ছে আবার তার শ্বশুর বাড়িতে, কিন্তু আবার সেই পরের বছরের খুশির মেজাজে এবং সারা বছরটা যাতে ভালো কাটে সেই ভাবনা সঙ্গে নিয়ে আপনাদের সকলকে বিজয়া দশমীর শুভেচ্ছা জানাচ্ছি, শ্রদ্ধা জানাচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
দাদা, প্রথম প্রশ্ন, এই যে এখন যে একটা থিমের পুজোর চল হয়েছে, মানে কথায় কথায় থিম, এখানে থিম, ওখানে থিম, যে কোনো জায়গার থিম, আর এই আগেকার দিন যে সাবেকি পুজো, এই দুটোর মধ্যে কোনটা আপনার মনে বেশি দাগ কাটে, বা এখনকার পুজো দেখে কোন ছেলেবেলার জিনিসটা আপনি খুব মিস করছেন, সেটা যদি একটু আমাদের শেয়ার করেন।
দেখো, দুটো পুজোর দুরকম মজা। আগের সাবেকি পুজোয় সবাই মিলে হৈ হৈ করা, পুজো প্যান্ডেলে আমাদের মায়েদের, পাড়ার সমস্ত মাসিমা, জেঠিমা, কাকিমাদের একসঙ্গে সব হৈ হৈ করা, পাড়ার বাচ্চারা, সেইটা একটা অন্য সময় ছিল। তখন পুজোটা আমাদের কাছে কীরকম একটা বারোয়ারি পুজো, একটা যেন মনে হতো ঘরের পুজো। এটা কিন্তু এখন অবশ্যই ছেলেমেয়েরা মিস করে। থিমের ধাক্কায় যেটা হয়েছে যে একটা পারিবারিক একটা পরিবেশ ছিল না আগেকার পুজোয়, সেই পরিবেশটা কোথাও মিসিং, এটা তো ঘটনা। তবে এখন এটাও ঠিক যে এখন এই যে থিমের পুজোগুলো হচ্ছে তা থেকে আমরা অনেক কিছু জানতে পারছি। অনেক শিল্পীরা তাদের রুজি রোজগারের জায়গা খুঁজে পেয়েছেন এবং তারা তাদের কাজ, শিল্পকর্ম মানুষের কাছে পৌঁছে দেওয়ার একটা মাধ্যম পাচ্ছেন। এটাও কম বড় ব্যাপার নয়। কাজেই আসলে আমি কখনোই আগে সব ভালো ছিল এখন সব খারাপ এই নীতিতে বিশ্বাসী নই। তবে এখনকার ছোটদের জন্য আমার কষ্ট হয় যে নির্মল আনন্দগুলো আমরা তখন করেছি সেগুলোর থেকে কিন্তু তারা বঞ্চিত অবশ্যই।
দাদা, তাহলে কি আপনার মনে হয় না যে এই থিমের পুজোর জন্য সাবেকি পুজোটা কোথায় যেন হারিয়ে যাচ্ছে?
হ্যাঁ, কিছুটা তো অবশ্যই, এ তো মানতেই হবে। কারণ আগের সেই, আমার তো সবচেয়ে পছন্দ সেই এক চালার সমস্ত মূর্তি একসঙ্গে, ওই পুজোর কোনো তুলনা হয় না। আমাদের ছোটবেলা থেকে আমরা ওইটা থেকেই অভ্যস্ত তো। কিন্তু ওই যেটা বললাম যে সবেরই একটা ধনাত্মক দিক থাকে, একটা ঋণাত্মক দিক থাকে। তবে আমার কাছে যদি গ্রহণযোগ্যতা বলা হয় যে কোনটার বেশি, অবশ্যই সাবেকি পুজোর গ্রহণযোগ্যতা অনেক বেশি এবং সেটা আমাদের অনেক প্রাণের পুজো বলে মনে হয়।
মাতলো যে ভুবন।
দাদা, এই গল্পে গানে পুজোর আড্ডার মধ্যেই একটু ফিরে যাই আপনার ছেলেবেলায়। দাদা, আমার প্রথম প্রশ্ন ছেলেবেলা নিয়ে, এত কিছু থাকতে হঠাৎ আপনি মিউজিকেই কেন এলেন?
এই প্রশ্নটা সবসময় সব জায়গায় এই উত্তরটা দিতে হয়, সবাইকেই দিতে হয়। আমাদের বাড়িতে একটা গানের পরিবেশ ছিল। বাবা ভালো গান গাইতেন, আমার দিদিরা গান শিখতেন। আমার সম্পর্কে এক জামাইবাবু ছিলেন, খুব বিরাট মানুষ ছিলেন, ধনঞ্জয় ভট্টাচার্য। ওনার আসা যাওয়াটা আমাদের বাড়িতে খুব বেশি ছিল এবং আমার বাড়িতে এসে আমার ঠাকমাকে গান শোনানোটা ওনার একটা ভালো লাগার জায়গা ছিল। আগেকার শিল্পীদের মানসিকতা তো অন্যরকম ছিল। তা ওই গানের মধ্যে থেকে বড় হওয়ার ফলে এবং ওই দিদিরা যখন গান শিখতেন, পিয়ানো শিখতেন, তখন তাদের বসে বসে একটা প্যাসিভ লার্নিং প্রথমে শুরু হয় পাশে বসে, তারপরে আস্তে আস্তে গানের প্রতি আসলে খুব দুরন্ত ছিলাম, খেলাধুলোয় মনটা বেশি ছিল। কিন্তু আমার নিজের এখনও ভাবতে খুব অবাক লাগে যে ওই অত দুরন্ত ছেলে আমি, যে সিঁড়ি দিয়ে না উঠে সবসময় পাইপ বেয়ে দোতলায় উঠতাম। গান বাজনা যখন বাড়িতে হতো তখন কিন্তু একদম শান্ত সুবোধ বালক, হ্যাঁ, তখন গান ছাড়ার কিছু নেই। তা এইটা একটা ইন্ডিকেশন দিয়েছিল যে আমি হয়তো এই সঙ্গীতের জগতেই আসবো।
এই থিমের পুজোর পাশাপাশি যেমন সাবেকি পুজোটা কোথায় না হারিয়ে যাচ্ছে, ঠিক এই ডিজিটাল যুগে বসে আগেকার দিনে পুজোর সময় যে পুজোর গান, পুজোর সংখ্যা বই এইগুলো বেরোতো, বিভিন্ন নামি দামি শিল্পীদের বড় বড় অডিও ক্যাসেট কোম্পানি থেকে যেসব গান বেরোতো, যার আশায় প্রায় প্রচুর শ্রোতা বন্ধু বসে থাকতেন যে পুজোর সময় কোন শিল্পীর কোন গানটা বেরোবে, কিন্তু আজ তা প্রায় নেই বললেই চলে। তো এটার কারণটা কি?
তবে থেকেই এই পুজোর গানের অবমূল্যায়ন শুরু হয়েছে, যবে থেকে কাছে টাকা থাকলেই গান গাওয়া যায়।
সেই সময় কিন্তু খুব অল্প গান বেরোতো পুজোর সময়, এবং সেটা কোম্পানি দায়িত্ব নিয়ে বের করত। তার একটা আলাদা কোয়ালিটি ছিল এবং প্রত্যেক বছর আমরা অধীর আগ্রহে অপেক্ষা করতাম যে কবে এই গানগুলো আসবে, অনুরোধের আসর শুনবো। তখন তো এখন যেটা হয়ে গেছে আরও সমস্যা, সেটা হলো চাহিদার তুলনায় যোগানটা অনেক বেশি। মানে মোবাইলটা টিপলেই এত কোটি কোটি গান হাতে চলে আসছে। তখন ওই গানটা শোনার জন্যে সারা বছরের অপেক্ষা, ওই একটা শারদ সংখ্যা বেরোতো, সেইটা পাওয়ার জন্যে তাতে গানের কথাগুলো থাকতো, কথা সুর কার সেগুলো থাকতো, শিল্পীর ছবি দেওয়া। বেতার জগৎ বলে একটা বই ছিল তখন, বেতার এবং সেই 78 RPM এর রেকর্ড, এছাড়া তো অন্য কিছু ছিল না। কাজেই আমাদের হাঁ করে বসে থাকা এবং সেগুলোর যে কোয়ালিটি ছিল। এখন সবচেয়ে সমস্যা যেটা হয়ে গেছে আমার মনে হয়, সেটা হলো গান খুঁজে নেওয়া। এত হাজার হাজার গান বেরোচ্ছে যে তার মধ্যে কোন গানটা গ্রহণযোগ্য আর কোনটা গ্রহণযোগ্য নয়, এই ভিড়ে কিন্তু ভালো গান হারিয়ে যাচ্ছে। এখন যে ভালো গান একেবারে হচ্ছে না, আমি কিন্তু এটা বিশ্বাস করি না। আমি তো দেখছি অনেক ভালো গান হচ্ছে, অনেক ভালো ভালো সুরকার গীতিকার এসছেন, ভালো শিল্পীরা এসছে, কাজেই ভালো গান হচ্ছে, আমি নিজে শুনছি তো, আমাকে পাঠাচ্ছে যখন, কিন্তু সেটা মানুষের কাছে পৌঁছচ্ছে না। আর তখন যেটা ছিল আমাদের মধ্যে রীতিমতো কি বলবো, একটা চ্যালেঞ্জের মতো ছিল যে ওই অনুরোধের আসরে দুটো সিটিং আমরা শুনবো, শুনে গানটা তুলে ফেলবো, তুলে গিয়ে শোনা, কে শোনাতে পারে, এইরকম অসম্ভব একটা মজার জায়গা ছিল গান বাজনাটা। সেটা এখন এত সহজলভ্য হওয়ার ফলে সেটা তো অবশ্যই শেষ হয়ে গেছে। এবং ওই যে বললাম, যবের থেকে পয়সা থাকলেই গান বাজনা করা যায়, এটা শুরু হলো, তবে থেকেই অবমূল্যায়নের শুরু।
মাতলো যে ভুবন।
দাদা, আরেকটা খুব ভালো প্রশ্ন করি, যেটা মানে এখন সচরাচর দেখা যাচ্ছে প্রায় জায়গাতেই। মাঝখানে এসেছিল ব্যান্ডের একটা মার্কেট, তারপরে এলো আরেকটা মার্কেট, কিন্তু এই মুহূর্তে দেখা যাচ্ছে যে প্রায় সমস্ত শিল্পীরাই এখন বেস করছে ফোক সংয়ের উপর। এর কারণটা কি? ফোক সংটা কি কোথাও ওঠার সিঁড়ি বা কোথাও পৌঁছবার রাস্তা? আপনার কি মনে হয়?
আমরা আমাদের যৌবন থেকে লোকসঙ্গীতে কিন্তু অনুরাগী। অনুষ্ঠানে যখন গান গাইতেন নির্মলেন্দু চৌধুরী, আমরা অবাক হয়ে যেতাম। অংশুমান রায় যখন গাইতেন আমরা অবাক হয়ে যেতাম, এবং মানুষ অসম্ভব গ্রহণ করত। এরম নয় যে অত সমস্ত জনপ্রিয় আধুনিক গানের পাশাপাশি কিন্তু লোকসঙ্গীতের একটা স্থান ছিল, অমরদার স্থান ছিল, অমর পালের, হেমাঙ্গ বিশ্বাসের জায়গা ছিল। কাজেই লোকসঙ্গীতের জায়গা চিরকালই আছে। ব্যান্ড আসার পর একটা অন্যরকম, তারাও লোকসঙ্গীত নিয়ে কাজ করেছে, কিন্তু ব্যান্ড এখন তো অনেকটাই পড়তির দিকে আর কি আমি বলবো। তাদের মধ্যেও অনেক ট্যালেন্টেড ছেলে মেয়ে ছিল। এখন যেটা হচ্ছে সেটা হলো আমাদের লোকসঙ্গীত কিন্তু আমাদের ভেতরে টানে, সে আগের প্রজন্মই বলো আর এখনকার প্রজন্মই বলো। এখন লোকসঙ্গীত এখনকার মোড়কে, অর্থাৎ খুব বেশি রিদিম দিয়ে কিছুটা তার ভাবকে নষ্ট করে যেভাবে আমরা শিখেছি সেইভাবে নয়। আমি হেমাঙ্গ বিশ্বাসের কাছে বেশ কিছু বছর লোকসঙ্গীত শিক্ষা করেছিলাম, সেভাবে কিন্তু গানগুলো তো গাওয়া হচ্ছে না, একটু অন্যভাবে গাওয়া হচ্ছে। আমি খারাপ ভালোর প্রশ্নে যাচ্ছি না, কিন্তু যে গানের যে ভাব সেটা তো বিকৃত হচ্ছেই, কিছুটা হচ্ছে, বটেই হচ্ছে। তা সেখানে দাঁড়িয়ে ওই সুরের যে মজা, সেই সুরের জাদুটা দর্শক পাচ্ছেন। পাশাপাশি এখনকার মডার্ন যে রিদিম, এখন তো গান শোনার থেকে গান নাচাটা বেশি হয়, মানে একটু নাচবো এইটা মূল ব্যাপার হয়, তা সেইটা পেয়ে যাচ্ছেন। যার জন্যে শিল্পীরাও সবাইকেই তো নিজের পেটের দিকে তাকিয়ে <laughs> কাজ করতে হয়, তো সেইভাবে তারা চলছেন। কিন্তু আমি খুব আত্মবিশ্বাস নিয়েই বলি, আমি তো প্রত্যেক অনুষ্ঠানে আমাদের আমি লোকসঙ্গীতের একটা কোলাজ করি এবং সেটা শাশ্বত ধারাতেই করি। মানুষ তো অসম্ভব গ্রহণ করে। বাংলা ঢোলের যে মজা সেটা কি ড্রামসে আসে কখনো? হয় না এটা। তা সেটা তো দেখছি যে যখন আমরা সারি গান গাইছি, এইসবগুলো যখন বাংলা ঢোল পড়ছে, লোকে হৈ হৈ করে ওঠে। কাজে আমার মনে হয় না যে এটা খালি বাংলা গানে নয়, এই ফোক নিয়ে তাকে নানা রকমভাবে ব্যবহার করাটা সারা পৃথিবী জুড়েই অনেক দিন ধরে চলছে, সেটা আমরা বিদেশে গিয়েও দেখতে পেয়েছি। একটা কথা বলি আজকে, ধরো আমাদের ভাটিয়ালি গান, ভাটিয়ালি গানে কিন্তু কোনো তাল বাজে না। আমরা যেভাবে শিখেছি, মাঝি এক হাতে বৈঠা বাইবে আর এক হাতে কি তবলা বাজাবে? সেটা তো হয় না। কাজে এই গান এর একটা অন্তর্নিহিত তাল থাকলেও মোটামুটি গানগুলো কিন্তু একটু মুক্ত ছন্দের, তাল আছে কিন্তু একটা গাওয়ার গায়কিতে একটা মুক্ত ছন্দ আছে। সেটাকে যদি ধরে বেঁধে একটা ড্রামের তালের মধ্যে দুমাদ্দুম করে পিটি, তাহলে সেই গানের যে প্রাণ সেটা তো হারিয়ে যাবে, তখন কিন্তু নদীটা দেখা যাবে না।
ওই গানগুলো শুনে যেমন নদীটাকে দেখতে পেতাম, এই গানগুলো শুনে কিন্তু আর নদীটাকে দেখতে পাই না। সেখানে একটা কল্পনা করে নিতে হয় যে এটা নদী, কিন্তু এটা নদী নয়। যাই হোক, এই সমস্যাগুলো থেকেই যায়। আর আমার নতুন প্রজন্মকে আমার পরামর্শ বলবো না, আমার অনুরোধ বলবো যে রবীন্দ্রনাথ নিয়ে, রবীন্দ্রনাথের গান, লোকসঙ্গীত, নজরুলের গান, সব গানের তো আলাদা আলাদা একটা ভাব আছে। এই ভাবটাকে কোনোভাবে কিন্তু বিকৃত করা উচিত না। সেটাকে রেখে তুমি তার উপর নিজের যে কিছু যদি করার ইচ্ছে হয় যে একটু অন্যরকম কিছু মানুষকে দেব, সেটা করো, সেই এক্সপেরিমেন্ট করো, কিন্তু ভাব যেন ক্ষুণ্ণ না হয়। রবীন্দ্রনাথের গান আমি অন্য তালে গাইছি, আজকাল এরকমও হচ্ছে। রবীন্দ্রনাথ এমন একজন মানুষ ছিলেন যিনি যে গান মনে হয়েছে ওনার যে গানটা 8 মাত্রায় আসছে না, এটা 9 মাত্রা দরকার, উনি 9 মাত্রার তাল তৈরি করে তাতে বসিয়েছেন। উনি ঝাঁপতালে 5 মাত্রা 10 মাত্রার যে ঝাঁপতাল দেখছেন যে 2-3 ছন্দ ঠিক খাপ খাচ্ছে না, ও 3-2 উনি ঝম্পক নিয়ে এসে সেই তাল, ষষ্ঠী তাল, যেগুলো মানে ঠিক যতটুকু যেরকম চায় গান সেইভাবে উনি তালের সৃষ্টি করেছেন। তা উনি তো নির্বোধ ছিলেন না, তা ওনার গান একটা অন্য তালে গাওয়াটা, এটা আমার কাছে কীরকম যেন মনে হয় যে সঠিক পদ্ধতি হচ্ছে না। কাজেই ওইটা রেখে, গানের ভাব রেখে যদি কোনো এক্সপেরিমেন্ট করা যায়, রবীন্দ্রনাথ নিজে বেঁচে থাকলেও সেটা অ্যাকসেপ্ট করতেন, এটা আমার নিজের ধারণা। উনি এত আধুনিক ছিলেন, কিন্তু কখনোই মানে উনি এটা বলেছেন, বেঁচে থাকতেও বলেছেন যে আরও তো অনেক কিছু আছে, আমার গান নিয়ে টানামানি কেন বাবা, আমার গানটা একটু আমার মতো থাকতে দাও না। তা সেইটা আমাদের একটু লোকসঙ্গীতের ক্ষেত্রেও একই ব্যাপার। আমি লালন গাইব, লালনের আমি ফিলোসফিটা জানবো না, তার অন্তর্নিহিত মানেটা নাম বুঝে পেটাতে আরম্ভ করলাম দমাদ্দম, সেটা বোধহয় ঠিক নয়, এটা আমার মনে হয়।
দাদা, অনেকক্ষণ তো গল্প করলাম, এবার শ্রোতা বন্ধুদের উদ্দেশ্যে একটা ছোট্ট করে সুন্দর গান হয়ে যাক আপনার গলায়।
এটা একটা আগমনী লোকসঙ্গীত, দু লাইন গাইছি। গিরির পুহুরি জহের ধ্বনি আইলো মাহা প্রাণের গোরি, উমা মাহার বিপদ নাশিনী, গো কৈলাসবাসিনী, উমাইল উমাইল দুর্গতি নাশিনী, আইল অসুর বিনাশিনী, আইল দুর্গতি নাশিনী। ব্রাহ্মণবেড়িয়া অঞ্চলের গান, তিতাসের ধারে।
আচ্ছা দাদা, এই এখনকার আপনি Kalyan Sen Barat একটা পরিচিতি, একটা আইকনিক, কিন্তু বহু বছর আগে সেই Kalyan Sen Barat এই পুজোর মরশুমে আপনার যে পার্থক্য সেটা যদি একটু তুলে ধরেন।
না, তখন তো আনন্দটা একটা অন্যরকম ছিল। তখন আমরা পাড়াতে ভলেন্টিয়ারি করব, আর ভলেন্টিয়ারি করার পর সেই সন্ধেবেলার পরে রাত্রিরের দিকে একটা করে কুপন দেবে আমাদের, আর সেই কুপনটা নিয়ে গিয়ে আমাদের ওখানে কমলা মিষ্টান্ন ভাণ্ডারে সিঙাড়া আর জিলিপি, ওর যে আনন্দ, ওটা এখন চাইনিজ ফুডের খুব বড় দোকানে গেলেও ওই স্বাদটা পাই না। ওগুলো একটা অন্য ব্যাপার ছিল। এবং দেখো, আমি ঠাকুর দেখা, ওই জুরি হয়ে যাওয়া, জাজমেন্টে যাওয়া বাদ দিয়ে ওটা অনেকদিন বন্ধ করে দিয়েছি, কারণ আমার একটু শ্বাস প্রশ্বাসের কষ্ট হয় ওই প্যান্ডেলে ঢুকলে। এবছর আমি তাও গেলাম না, কারণ একটু অসুবিধে বেশি হচ্ছে। এখন সব কিছুর মধ্যে একটু প্রাণের অভাব তো আছেই, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। সব ব্যাপারেই একটা কর্পোরেট ফিলিংস আছে, মানে পুজো হচ্ছে, থিম হচ্ছে, সেটা কটা প্রাইজ পাবে, কারা কি করবে, সব কিছুর মধ্যে একটা কর্পোরেট ব্যাপার আছে। আমি এবছর 7টা মানে পুজোর থিম মিউজিক করেছি, তা থেকে আমি অনেক কিছু শিখেওছি, মানে আমার অনেক অজানা তথ্য আমি জানতে পেরেছি, কারণ যারা করেন তারা তো অনেক পড়াশোনা করে কাজটা করেন, সেদিকে আমার উপকার হয়েছে। কিন্তু ওই যে বললাম যে প্রাণটা কমে গেছে, প্রাণটা ওটা ঠিক টাকা পয়সায় প্রাচুর্যে তো প্রাণ আসে না। আমি একটা ছোট্ট গান, আমার একটা গান শোনাই। আমার এটা আমার ছোটবেলার পুজো নিয়ে আমার নিজের লেখা নিজের সুর। খুশির কটা দিন হাসি হাসি মুখ, খুশির কটা দিন হাসি হাসি মুখ, নতুন জামা নতুন শাড়ি নতুন প্রেমের সুখ, নতুন কথায় নতুন সুরে নতুন পুজোর গান, নতুন আশা নতুন ভাষা জুড়ায় সবার প্রাণ, চাই প্রাণ আরো প্রাণ, দাও প্রাণ আরো প্রাণ, চাই প্রাণ আরো প্রাণ, দাও প্রাণ আরো প্রাণ। কাশফুলেরই সাদা ভেলায় শিউলি সুবাস মেখে, খুশির দোলায় মেঘের ভেলায় নীল আকাশে ভেসে, ছোট বড় সবার মনে আনন্দেরই বান, নতুন আশা ভালোবাসা জুড়ায় সবার প্রাণ। দাও প্রাণ আরো প্রাণ, চাই প্রাণ আরো প্রাণ, চাই প্রাণ আরো প্রাণ, দাও প্রাণ আরো প্রাণ। প্রাণের থেকে কথাটা চলে এলো যে আসলে আমাদের এই ছোটবেলার কথা বলা আর কি, এটাই যে প্রাণটা কোথায় একটা যেন আমাদের, আমার মনে আছে মা অনেক জামা কাপড় বাচ্চাদের জন্য আমাদের ছবিঘর সিনেমার ফুটপাতে অনেক পথবাসী আর কি, যারা পথে ফুটপাতে থাকেন, ফুটপাতবাসীরা থাকতেন, তাদের সব বাচ্চা কাচ্চারা থাকতো। তা আমাদের হাত দিয়ে ওদের জামা কাপড় দেওয়াতেন প্রত্যেকবার পুজোয়। তা সেইটা তো মনের মধ্যে এখনো রয়ে গেছে, এখনো ওইটা চালিয়ে যাচ্ছি কিন্তু এত বছর ধরে। সবার মনের শুভেচ্ছাতে সবার ভালো হোক, মায়ের কাছে সবার চাওয়া ঘুচুক দুঃখ শোক, উৎসব সে তো সবার, সবার মনের টান, সব সে জাতের সব ধর্মের সব মানুষের প্রাণ। চাই প্রাণ আরো প্রাণ, দাও প্রাণ আরো প্রাণ, চাই প্রাণ আরো প্রাণ, দাও প্রাণ আরো প্রাণ।
দাদা, আজ আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদের স্টুডিওতে আসার জন্য। শুভ বিজয়া আপনাকে জানাই। অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন, আরও অনেক সুন্দর সুন্দর গান আমাদের দর্শক বন্ধুদের উপহার দিন।
তা সেরকম একটা গান দিয়ে শেষ করবো নাকি? বাংলায় আমার সর্ষে ইলিশ চিংড়ি কচিলাও, বাংলা পার্শে মাছকে ধুয়ে জিরার বাটায় দাও, বাংলা ভুলি কি করে, বাংলা বুকের ভিতরে।
বাংলা কাতলা মাছের মুড়োয় মুগের ভাজা ডাল, বাংলা পাবদা মাছে চেরা কাঁচা লঙ্কার ঝাল, কেউ এলে আর দু মুঠো চাল দাও হাঁড়িতে দাও, কেউ এলে আর দু মুঠো চাল দাও হাঁড়িতে দাও, বাংলা ভুলি কি করে বাংলা বুকের ভিতরে, বাংলা ভুলি কি করে বাংলা বুকের ভিতরে। এবার আর একটা মনে পড়ছে ছোটবেলার কথা, সেটা খুব আরো মজার ব্যাপার। আমি আর আমার ভাই কবির নবমীর দিন রাত্রি থেকেই কাঁদতে শুরু করতাম, আর ভাসান দিয়ে আসার পর তো পা ছড়িয়ে কান্না, কোনো আনন্দই হলো না, পুজো শেষ হয়ে গেল। হ্যাঁ, তো সেই আনন্দই হলো না নিয়ে আমাকে সবাই খুব পরে মজা করতো। তা এই গানটা আমার খুব প্রাণের গান। এবার মা তুই আসবি যখন, চলে যেতে আর দেব না, যেতে দিয়ে সাধ করে মা, যেতে দিয়ে সাধ করে মা, দুঃখ বুকে আর নেব না। এবার মা তুই আসবি যখন, চলে যেতে আর দেব না। জানি মা দশমী এলে কাঁদিয়ে তুই যাবি চলে, জানি মা দশমী এলে কাঁদিয়ে তুই যাবি চলে, আসা যাওয়ার খেলায় মেতে, আসা যাওয়ার খেলায় মেতে, দিস কেন যে এই বেদনা। এবার মা তুই আসবি যখন, চলে যেতে আর দেব না, চলে যেতে আর দেব না, চলে যেতে আর দেব না।
কি বন্ধুরা, কেমন লাগলো? হ্যাঁ বন্ধুরা, আমরা আমাদের চ্যানেলে সবসময় প্রায় এরকম নতুনত্ব কিছু তুলে ধরতে চাই আপনাদের জন্য। আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করুন। আর এখনও যারা আমাদের পরিবারে বন্ধু বা সদস্য হয়ে ওঠেননি, অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর নতুন নতুন ভিডিওতে খুব সহজে আপনার কাছে পৌঁছে যায়, তার জন্য পাশে বেল আইকনটি প্রেস করতে কিন্তু ভুল করবেন না। সুস্থ থাকুন, ভালো থাকুন, মন যা চায় তাই করুন।
মাতলো যে ভুবন।